গুড মর্নিং, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়িতে প্রায় ওই 5:30 মতন বাজে। এদিকে ভোরবেলা উঠে ফ্রেশ হয়ে আর আমি সোজা দেখো দু কাপ চা বানিয়ে নিয়েছি। তো আজকে দু কাপ চা বানিয়েছি, যেহেতু হাজব্যান্ড বলছে যে চা খাবো। তো এদিকে দু কাপ চা বানিয়ে চা খেয়ে নিলাম। আর চা কিন্তু পুরোটা খাইনি, মানে ওই বিস্কিট ছিল যেটুক মানে বসে খেয়েছি। তারপরে দেখো চায়ের কাপ নিয়ে আর এইদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি, মানে চা খেতে খেতে রুটি বানাচ্ছি। মানে সকালবেলা না একটুও বসার সময় থাকে না যেদিনকে মেয়ের স্কুল থাকে, কারণ খুব তাড়াতাড়ি উঠে breakfast ready করা, তারপরে ওকে ঘুম থেকে এখন তুলতে হবে, তুলে ওকে ব্রাশ করানো, স্নান করানো, অনেকটাই কাজ থাকে। আর যেহেতু এখন শীত পড়ে গেছে, তো মানে মেয়ে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করে দিচ্ছে, উঠতেও চাচ্ছে না। আর রাত্রিবেলাও খুব দেরি করে ঘুমায়, তো তাই ওকে সকালবেলা ওঠাতে একটু দেরিই হয়ে যায়। আর আমাদের এইদিকে তো ওই 7:30 7:45টার সময় স্কুলের জন্যে বেরিয়ে যেতে হয়। তো ভাবতে পারছো কত তাড়াতাড়ি সকালবেলা উঠে breakfast তৈরি করা, মেয়েকে রেডি করানো সব কিছু। আর ছোটো বাচ্চারা তো একটু সব কিছু দেরিই করে দেয়। তো মেয়ে ঘুম থেকে উঠতে আর ব্রাশ করতে এইটুকুই মানে দেরি করে, তারপরে পরপর না সব কাজগুলো খুব তাড়াতাড়ি করে নেয়, ওইদিকে স্নান করা সবই তাড়াতাড়ি করে নেয়। তো যাই হোক, ওইদিকে breakfast বানিয়ে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে তো ফ্রেশ করিয়ে দিলাম, আর টিফিনটাও রেডি করিয়ে দিয়েছি। তারপরে দেখো মেয়েকে এইদিকে মানে একটু চুল আঁচড়ে একটু পাউডার সব লাগিয়ে দিচ্ছি, ওকে এইদিকে রেডি করিয়ে নিলে খাইয়ে তারপরে স্কুলের জন্যে পাঠিয়ে দেবো। তো যাই হোক, এইদিকে দেখো সব হয়ে গেছে। আর এখন মেয়ে দেখো ওর বাবার সাথে স্কুলের জন্যে বেরিয়ে পড়ছে। তো ওইদিকে একে মানে পাঠানোর পরে তারপরে আমার ঘর বাড়ির যে কাজ আছে সেইগুলোই করে নেবো। তো যাই হোক, ওইদিকে তো মেয়ে আর ওর বাবা বেরিয়ে পড়েছে। আর দেখো ঘর বাড়ির যে কাজ আছে সেইগুলোই করে নিচ্ছি। তো প্রত্যেক দিনে যে ছোটো মোটো ডাস্টিংয়ে কাজ থাকো, বিছানা গোছানো, ঘরে ঝাড়ু লাগানো, এইসব তো কাজ থাকেই। তো সেইগুলো আমি সবসময় পরে করে থাকি, মানে খুব সকালবেলা উঠেই ভাবি যে ঝাড়ুটা লাগিয়ে নেবো কিংবা বিছানা একটু টান টান করে নেবো, কিন্তু এইদিকে যদি করতে যাই না তাহলে আমার ওইদিকে breakfast বানানো, মেয়েকে রেডি করানো অনেকটাই দেরি হয়ে যাবে। যেহেতু খুব তাড়াতাড়ি বেরাতে হয়, সব খুব সকালবেলাই বেরিয়ে যেতে হয়, তো তাই চেষ্টা করি যে এইগুলো পরে করার। তো যাই হোক, এইদিকে সব গুছিয়ে নিলাম। আর দেখো সোফার এইখানে তো প্রত্যেক দিনই ছড়ানো থাকে, মেয়ে ঘুম থেকে উঠে সব থেকে আগে এইদিকে খেলতে বসবে, তারপরে সব কাজ করে, মানে স্কুলের জন্য রেডি হয়। তো ওকে প্রত্যেক দিন এইভাবে মানে একটু খেলতে দিয়ে ওরও মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, কারণ ঘুম থেকে উঠেই তো ওই ব্রাশ করানো, তারপরে খাওয়ানো, এইগুলো তো করতে চায় না বাচ্চারা। তো এইদিকে ও মানে খেলা টেলা করে নেয়, তারপরে ওকে আমি ওইদিকে মানে স্নান টান করাই। তো যাই হোক, এইদিকে আমার পাশের বাড়িতে না মানে একটু কাজ চলছে, হয়তো সাউন্ডটা একটু ডিস্টার্ব হতে পারে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো এইদিকে দেখো টেবিলটাও ভালো করে মুছে নিলাম। আর এদিকে টুকটাক যে বই খাতা আছে সেইগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু বিকেলবেলা মেয়েকে পড়াই তো কেমনও করে রেখে দিই সকালবেলা গুছিয়ে নেওয়ার জন্যে। তো যাই হোক, এদিকে ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন দেখো breakfast করে নেবো। তো আজকে আমার ব্রেকফাস্টে রুটি আর এইদিকে সুজির হালুয়া, মানে breakfast আজকে আমার। তো এই হালুয়াটা না আসলে মন্দিরের প্রসাদ, তো গতকালকে আনা হয়েছিল, তো ওইটাই আছে, তো ওইটাই দিয়ে আজকে breakfast করে নেবো। হাজব্যান্ডও মানে সুজি হালুয়া দিয়েই খেয়ে গিয়েছে। তো এটা মন্দির দিয়ে আনা হয়েছিল। আর আমাদের এইদিকে না নন বেঙ্গলিরা একে কেসারি বলা হয়, আর আমরা তো হালুয়া বলি, সুজি হালুয়া। তো দারুণ হয়েছিল, মন্দিরেরটা তো বুঝতেই পারছো কতটা টেস্ট হয়। তো এইদিকে ব্রেকফাস্টটা করে আর এখন যে সকালে যে টুকটাক মানে breakfast করার পরে তারপরে রুটি বানানোর পরে যে বাসন বেরিয়েছিল সেইগুলোই ভালো করে মেজে ধুয়ে নিলাম। আর এখন ভালো করে এই কিচেন কাউন্টারটা ভালো করে মুছে পরিষ্কার করে আর এখন আমি স্নান করতে যাব। আচ্ছা, স্নান করার আগে না ওই একটু পিঠে বানাবো, সাজ পিঠে বানাবো। তো ওই যে দুধ জমে যাচ্ছে, তো অনেক দুধ আবার রয়ে গেছে, তো সেইটাই ভাবছি যে আর একটু চাল ভিজিয়ে আজকে একটু পিঠে বানিয়ে দেবো। যেহেতু পিঠে মানে এই শীতের সময় খেতে খুব দারুণ লাগে, তো এই পিঠেটাই বানিয়ে নেবো। ভাবছি যে পাটিসাপটা পিঠে বানাবো, কিন্তু এতটাই দুধ হয়ে যাচ্ছে না, তো খাওয়া হচ্ছে না খুব একটা, মেয়েও সেরম খাচ্ছে না, ওর বাবাও খাচ্ছে না, তো তাই দুধ অনেকটাই রয়ে গেছে, তো ভাবছি যে পিঠে বানিয়ে নেবো। তো এই চালটা ভিজিয়ে রাখছি এখন, ওই 12টা 12:30 নাগাদ পিষে নেবো, তো তারপরে বিকেলবেলায় পিঠে বানাবো। তো যাই হোক, এদিকে ওই ছোটো একটা গ্লাসেই মাপ করে নিচ্ছি, এটা নিলেই না মানে ওই আমাদের মতন হয়ে যায়, আর ওই মাকে তো দিয়ে থাকি। তো যাই হোক, এদিকে ভালো করে দুবার ধুয়ে নেবো, ধুয়ে নেওয়ার পরে ওইদিকে আমি স্নান করতে যাব, তারপরে দুপুরে রান্না বান্না করব। তো প্রত্যেক দিনই আমি দুপুরে রান্না স্নান করার পরেই করি, কারণ ওইদিকে পুজোটা দিয়ে দিই, না তো ওই রান্না করতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়। তো পুজোটা যদি সকাল সকাল দিয়ে দেওয়া যায় তো দেখবে মনটাও ভালো লাগে, আর মানে একটা বড় কাজও যেন মানে কমে যায় এরকম। তো আর পুজোটা দেখবে সকালবেলা দিয়ে দিলেই মনটাও ভালো লাগে। তো আমি চেষ্টা করি সকালবেলায় মানে বাসি কাজ করে তারপরে স্নান করে আর পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরেই আমি দুপুরে রান্না বান্না করি, আর বাকি যে কাজ থাকে ওইগুলো আস্তে আস্তে করতে থাকি। যাই হোক, এদিকে ধুয়ে টুয়ে আমি সামনে টেবিলেই রেখে দিয়েছি যেন মনে থাকে পিষে নেওয়ার জন্য, যদি ভুলে যাই। তো এদিকে দেখো সিঁড়ি আছে, এইখানটা মানে একটা কারেন্টের ওয়্যার আছে, তো এখানে ওই সিঁড়ির কাছে যে লাইট আছে কারেন্টের ওয়্যারের কাছে দেখো একটা পাখির মানে একটা বাসা করেছে। তো এইটা ওই পরশু দিনই আমি দেখেছি। আর দেখো বাসাটা কি সুন্দর, ছোট্ট মতন, কি সুন্দর কিউট। আর এর মধ্যে একটা ডিমও আছে জানো তো, মা হাত দিয়ে দেখেছে যে একটা ডিমও আছে। তো খুব সুন্দর দেখো, মানে বাসাটা এতটাই ভালো লেগেছে, আমার মেয়েকেও দেখালাম। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো তারপরে স্নান করে চলে এসেছি রান্না করতে। আর এইদিকে আজকে রান্নাতে মানে ওই একটু ব্রকলি আনা হয়েছিল, তো সেটাই বানিয়ে নেব, একটু ভাজা ভাজা মতন করব। তো সব কেটে এইদিকে সব রেডি করে নিয়েছি। আর ওইদিকে ব্রকলি আর গাজর আছে, আর এই যে মটরশুঁটি, আর একটু পনিরও বের করে রেখেছি, আর দু রকম আলু আছে, আর পেঁয়াজ আর টমেটো সব কিছু মানে আলাদা আলাদা করে কেটে গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো রান্না করা যাক এখন। আর আজকের ওই ব্রকলিটার একটু না পনির দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে একটু ভাজা ভাজা মতন করছি। তো এদিকে দেখো পনিরটা ভেজে নিচ্ছি, কয়েকটা পনিরই দিচ্ছি। ব্রকলির মধ্যে ওই ব্রকলিটা দেখবে মানে কি বলবো, সত্যি বলতে আমার খুব একটা মানে টেস্ট লাগে না, কিন্তু খুবই হেলদি খাবার একটা, মানে খুব হেলদি। তো তাই ব্রকলিটা আনতেই বলি। আর সবসময় আমি এইভাবে না পনির দিয়ে একটু ভাজি, তো পনিরের তো টেস্ট লাগে, পনির একটু থাকলে না ব্রকলি সব মানে খেতেও ভালো লাগে তখন। তো তাই আমি একটু ব্রকলি পনির দিয়ে একটু বানানোর চেষ্টা করি, ভাজা ভাজা মতনই করব। আর যাই হোক, এদিকে একটু না আমি রসুন না ওই একটু গ্রেট করে দিয়েছি। রসুনটা মানে একটু তেলের উপরে ভেজে যদি রান্না করা যায় না, তাহলে দেখবে কোনো তরকারি না আলাদাই টেস্ট আসে। আর এটা আমি নন বেঙ্গলিদের কাছেই শিখেছি। আসলে নন বেঙ্গলিরা না সব কিছু দেখবে রসুন একটু গ্রেট করে দেয়, মানে ওরা দিতে পছন্দ করে। সত্যি খাবার খুবই টেস্ট হয়, আমিও বানিয়ে দেখেছি অনেকবার, রান্না না খুবই টেস্ট হয়। কোনো রকমের তরকারি বানালেও দেখবে রসুন একটু থেতে দেবে, খুবই টেস্ট হয়। তো যাই হোক, পেস্ট করে দেবে না, মানে পেস্টটা আলাদা টেস্ট হয়, আর একটু থেতে দিলে না আলাদা টেস্ট হয়। যাই হোক, এইদিকে ভাজা ভাজা মতন করে নিচ্ছি। আর ছোট্ট একটা আলুও দিয়েছিলাম, তো খুবই সামান্য ভাজা ভাজা করে আর বেসিক যে মশলা হয় সেইটাই দিয়েছি, হলুদ পাউডার, লঙ্কা পাউডার, লবণ দিয়েছি। আর এতে না ওই জিরে পাউডার দিয়েছি, যেটা ঘরে বানিয়ে থাকি আমি সেইটাই দিয়েছি। তো খুব সামান্য জল দিয়ে আর ফুটিয়ে মানে নিলাম, একটু সিদ্ধ করে পরে তারপরে একটু পনির দিয়েছি, আর একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। তারপরে দু তিনবার নাড়াচাড়া করে আর এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, এদিকে পনিরটা রান্না হতে হতে না ওই জামা কাপড়গুলো ছিল সেগুলো ধোয়া হয়ে গেছিলো, সেটাই মেলে নিচ্ছি। তো এই সময় মানে একটু মেলে থাকি, ধুয়ে তো নিই কিন্তু মেলতে একটু দেরি করি। যাই হোক, কোনো ব্যাপার নেই, ছাতনাতলায় দিলে তো সারাটা মানে <laughs> রাত থাকবে, সেই কাল সকালবেলা এই জামা প্যান্টগুলো তুলবো। তো আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, দেখো রোদ দেখে মানে এতটাই ভালো লাগছে। শীতকালের সময় দেখবে রোদ খুব ভালো লাগে, মানে আমরা রোদের খোঁজ করি যেন। আর এই যদি গরমকালে থাকে মানে যেন গা পুড়ে যাবে এরকম, তখন আর রোদ ভালো লাগে না, বিরক্ত লাগে। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর খুব একটা জামা কাপড় হয়নি, মানে ওই ডেলি ইউজে যে জামা কাপড় আছে সেইগুলোই আছে। তো দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে, খুব ভালো লাগছিল রোদ, খুব সুন্দর রোদ বেরিয়েছে, মানে ভালো লাগছিল। যাই হোক, এইদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখন খাওয়া দাওয়া করব, মেয়েকে স্নান করাবো। তো তার আগে চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করে দিই রান্নাবান্নার। তো এইদিকে দেখো ভাত, এইদিকে এই যে ব্রকলি পনির দিয়ে ভাজা ভাজা মতন করেছিলাম, খুবই টেস্ট লেগেছিলো, সিম্পল একদম খাবার, খুবই ভালো লেগেছিলো। আর এই যে পনির, সরি, এইদিকে একটু চিংড়ি মাছের না ওই আগের দিন একটু যেরকম কষা কষা মতন করেছিলাম সেটাই করেছিলাম। তো যাই হোক, ওইদিকে কিচেনটা ভালো করে পরিষ্কার করে, আর এখন দেখো সেই চালটা যে ভিজিয়েছিলাম সকালবেলা, তো এখন 12:30 মতন বাজে, মেয়ে ওইদিকে স্কুল থেকেও এসে গেছে, তো এটা পিষে রাখছি আর বিকেলবেলা বানিয়ে থাকবো। তো দেখো এইদিকে চালটা না পিষে নেবো, ভালো করে ধুয়ে রেখেছিলাম তো খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে, আর এখন ভালো করে এটাকে পিষে নেবো। তো দেখো এদিকে পেশা হয়ে গেছে। আর এই পিঠেটা খেতে না খুব দারুণ লাগে, দুধে ভেজানো পিঠে। আর দেখো মেয়ে শুধু বলছে মা এটাকে আমি নাড়াবো, মানে ওই যখন দোসা ব্যাটার বানাই না তো ওকে নাড়াতে দিই, তো ওই বলছে যে মা একটা চামচ দাও, চামচ দিয়ে নাড়াবো নাড়াবো। আমি বলছি হ্যাঁ মা দেবো দেবো। তো যাই হোক, এইদিকে ভালো করে ব্যাটারটা ঢেলে নিলাম, আর একটু ধুয়েও জল দিয়ে ধুয়েও ঢেলে নিয়েছি। তো দেখো এইদিকে মেয়ে নাড়াবে বলছে বারবার, তো ওকে দিলাম, তো এই যে নাড়িয়ে নিচ্ছে। তো যাই হোক, এইদিকে হয়ে গেছে। আর ভালো করে এটাকে সামান্য লবণ দিয়ে আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে বিকেলবেলা এটাকে রান্না করব। আচ্ছা, শীতের সময় তোমরা কে কে কী কী পিঠে বানিয়েছো এখন পর্যন্ত আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভাবছি যে পাটিসাপটা বানাবো, তো এইটা পিঠেটা বানানো হচ্ছে করে পাটিসাপটাটাও বানানো হচ্ছে না। যাই হোক, এদিকে বিকেলবেলা দেখা করছি। আর এই যে পিঠেটা বানিয়ে নিয়েছি, তো একটু ঠান্ডা হয়ে গেলেই খাবো। আর আমার তো গরমটাই খেতে ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে খাবো। যাই হোক, এদিকে মেয়েকে পড়াতে বসালাম। তোর বাবার খুব ঠান্ডা লাগছে, ওর বাবা ওই পিছনের দিকে শুয়ে আছে। তোর বাবা ঠান্ডা লাগছিলো আর খুব টায়ার্ড হয়ে গেছিলো, তো বলছে আমি একটু শুই। তোর বাবাকে বললাম তুমি একটু সরে যাও, মেয়েকে পড়াতে বসাবো। তো দেখো মেয়ে প্রথমে পড়তে বসলেই ও প্রথমে কালার করে, ওকে মনের মতন করতে দিই, তারপরেই ওকে পড়তে বসাই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। Tata, bye bye.